Welcome to Shyam's Classroom. আজ সেমিস্টার থ্রির বাংলা পরীক্ষা হয়ে গেল। প্রশ্নপত্রটি কেমন হয়েছে এবং তার উত্তরগুলো কী হবে এ নিয়ে সংক্ষিপ্তভাবে আমরা একটা আলোচনা করছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। আমার ভিডিওগুলি যারা দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে কতগুলি কমন তোমরা পেয়েছো এখান থেকে। আচ্ছা, প্রথমে যেটি আছে দেখো, আমরা আমাদের চার হাত চার চোখে এঁকে জুঝবই। এরপরের যে প্রশ্নটি আছে, বাংলা ভাষার অর্ধস্বরধ্বনির সংখ্যা চারটি, এটি গতকালই আমি দিয়েছি। রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট কতগুলি ধ্রুপদ রচনা করেছিলেন? সাতাত্তরটি ধ্রুপদ রচনা করেছিলেন। ক্রম অনুযায়ী সাজাও। এখানে প্রথম যেটি হচ্ছে তিন নম্বর, ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠো মুঠো করিয়া সে রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। তারপর হচ্ছে তোমার আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। এরপরে হচ্ছে আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করতে পারিলেন না। এরপরে হচ্ছে আদরিণীর সেই নবজলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রহিয়াছে, তাহা আজ নিশ্চল নিস্পন্দ। তাহলে উত্তরটি হচ্ছে তিন এক চার দুই, অর্থাৎ সি। সত্য মিথ্যা নির্ণয় করো। আমাদের ভাষা সংস্কৃতের গদাই লস্করি চাল, ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে গেছে, এটি সত্য। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথাই হচ্ছে, এটি মিথ্যা। সমস্ত দেশের যাতে কল্যাণ সেথা তোমার গ্রাম্য জেলা বা গ্রামের প্রাধান্যটি মনে রাখতে হবে, এটিও মিথ্যা। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে, এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন সে ভাষা, সে শিল্প, সে সঙ্গীত কোনো কাজের নয়, এটি সত্য। তাহলে উত্তরটি হচ্ছে সত্য মিথ্যা মিথ্যা সত্য, বি। বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকারক, গায়ককে, এটির পুরনো কোনো গায়ক নয়, কবি সুমন, তোমরা জানো সুমন চট্টোপাধ্যায়কে, তার গান। Institute of Nuclear Physics Meghnad Saha, এটি আমি কালকে দিয়েছিলাম। বেটন কাপ ভারতের কোন খেলার সঙ্গে যুক্ত? একটি টুর্নামেন্ট, এটি হকি। আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো, এটি ভিডিওতে তোমরা পেয়ে গেছিলে। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। অত্যাচারিত, উৎপীড়িত, গরিব লোকের মোকদ্দমা, উত্তরটি হচ্ছে উৎপীড়িত।
প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে কি বলা হয়? নাসিক্য ধ্বনি, এটিও তোমরা আগেই পেয়েছো। স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ নিষ্কাশন, এটি আমি বলা হয়নি, এটি বাইরে থেকে আমার পড়ানোর বাইরে থেকে এসেছে। সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? গুচ্ছধ্বনি আমি বলেছিলাম এটি চারটি। খণ্ডধ্বনির আর একটি নাম বিভাজ্য ধ্বনি, এটি কালকেই বলেছিলাম। বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশের তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা দুশোটির বেশি, গুচ্ছধ্বনি পড়তে বলেছিলাম। দিগ্বিজয়ে যেতে হয়, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিয়েছিলেন? দুয়ারানি, এটিও বলে দেওয়া ছিল। খরজুরের দ্বীপ আসলে কি, এটি কিন্তু আমি বলে বোঝানো হয়নি। এটি এমন ধরনের প্রশ্ন হয়েছে, একটু বুদ্ধিদীপ্ত প্রশ্ন। যে দ্বীপ কবি আবিষ্কার করতে চান, যেখানে কবি বসবাস করতে চান, যেখানে কবি হারিয়ে যেতে চান, যেখানে কবি পৌঁছাতে চান, এই উত্তরটি হবে এটি, যেটি যেখানে কবি পৌঁছাতে চান। চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝায় মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না দু হাজার ছাদি বিশেষণে, এটিও আমার পড়ানোর বাইরে। স্তম্ভ মিলিয়ে বিকল্প নির্বাচন করো, এটি আমি অনেকবার বলেছিলাম, তোমরা বুদ্ধি করে যদি করে থাকো তাহলে নিশ্চয়ই পেরেছো। এটি উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায়, এটি হচ্ছে ডি মুক্তার, কুঞ্জবিহারী বাবু, জুনিয়র উকিল, নগেন ডাক্তার আর উমাচরণ লাহিড়ী জমিদার। তো উত্তরটি কী দাঁড়ালো? সি। স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। স্তম্ভে কি কি আছে দেখো, এটা ক্যারেক্টারগুলো আছে, চরিত্রগুলো। আব্দুল করিম খাঁ, এটি কে ছিলেন? ইনি কে ছিলেন? সঙ্গীত শিল্পী ছিলেন। আইনস্টাইন কে ছিলেন? বিজ্ঞানী ছিলেন। ভ্যানগগ ছিলেন চিত্রশিল্পী। আর গার্সিয়া লোরকা ছিলেন কবি ও নাট্যকার। এটা আমি বারবার বলেছি, নিশ্চয়ই পেরেছো এটি। উত্তরটি হলো এ। এবং ক স্তম্ভ, খ স্তম্ভ, ঝুলন গোস্বামী ক্রিকেট বলেছিলাম বারবার। দিব্যেন্দু বড়ুয়া, এটি হচ্ছে তোমার দাবা। গোষ্ঠপাল ফুটবল। আরতি শাহ হচ্ছে সাঁতার। তাহলে উত্তরটি দাঁড়ালো ডি। এবার বিবৃতি ও কারণ, কি বিবৃতি আছে দেখো। গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ার কুনজরে পড়েছে, কারণ গ্রামের মানুষেরা মারিয়াকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। দুটোই ঠিক, তাহলে এ এবং আর উভয়ই ঠিক, সি।
সমার্থকতার উদাহরণ দাও, এটা আমি কালকেই বলেছিলাম যে একই ধরনের শব্দ যেগুলি। তাহলে এখানে দেখো পক্ষী, পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ, এটি এখানে একটু তোমরা খেয়াল করে করেছো কিনা জানি না, এখানে দুটো দিয়ে আছে দেখো, আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা, তাহলে দুটো হবে, এক এবং চার, অর্থাৎ বিয়েরটা ঠিক হবে। তোমরা যদি একটা করে দিয়ে আসো তাহলে কিন্তু ভুল হবে, যদিও একটা এখানে অপশান নেই, ভুল হওয়ার সম্ভাবনা কম। পোলরাজ গল্পটা অনুবাদ করেন সুনন্দন চক্রবর্তী, বারবার বলা হয়েছে। আমাদের দুজনের হাতগুলি লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি, ছকটা আমি বলেছিলাম করে নিতে। মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে, এই যে বাক্যের এটা সুরতরঙ্গ, এটা বারবার বলা হয়েছে। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তন অত্যন্ত, এটি রূপান্তর, এটা আমি আগে ভিডিও দিয়েছি। জরিমানা মকুবের জন্য মোক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? অনেকবার বলা হয়েছে সতেরোশো টাকা। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কত, এটাও অনেকবার পড়ানো হয়েছে, দু দু মাস। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল পাঁচ টাকা, অনেকবার পড়ানো হয়েছে। জোয়ারা মুখোপাধ্যায়ের কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? দু হাজার, এটাও ধর্ম কবিতাটির মূল গ্রন্থ, এটা তো সহজ কোশ্চেন। অন্ধকার লেখা গুচ্ছ, এটা আগেই নাম ছিল অন্ধকার লেখা গুচ্ছ। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, এটাও খুব রিসেন্ট পড়ানো হয়েছে। শূন্যস্থান পূরণে শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ভালোবাসা, এটাকেও বারবার পড়ানো হয়েছে। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও, তৃষ্ণাহর, এখানে হচ্ছে নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও, যারা লক্ষিতায়, এটা অনেকবার পড়ানো হয়েছে লক্ষিতায়। শেষ প্রশ্নটি হচ্ছে দুর্পদ মারিয়াকে ভোগের সঙ্গে দিত নারকেল। তাহলে এই প্রশ্নগুলি ছিল। নানান পড়াশোনার ভিডিও পেতে Shyam's Classroom-কে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে নিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, ভালো থেকো।